আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশে বা যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একুশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট, সম্পূর্ণ উন্মুক্ত, কোনো প্রকার খাজনা লাগে না, ক্রয় বিক্রয় কোনো প্রকার খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ। ভালো আছেন আলম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
জি, কিনে আসছেন মিরপুর তেরোতে আজকে?
ভাই? আনছি এই যে দুই পিস গরিবের মেকাও আছে ভাই।
গরিবের মেকাও।
হ্যাঁ ভাই,
এখন কি সিজন শেষ নাকি ভাই? পাওয়া তো যায় না।
সিজন ভাই প্রায় শেষ, যার জন্য পাওয়া যাইতেছে না।
শেষ সিজনে নিয়ে আসছেন নাকি দুই পিস?
হ্যাঁ হ্যাঁ
সাইজটা তো একবার বিগ সাইজ।
জি ভাই, এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ দিন বয়স।
বয়স কেমন ভাই? পঁয়ত্রিশ দিন বয়স।
জি,
আর কতদিন হ্যান্ড ফিডিং এ থাকবে এগুলো?
এগুলো এখনো এক মাস হ্যান্ড ফিডিং এ থাকবে।
এক মাস এখনো হ্যান্ড ফিডিং এ থাকবে।
জি
এই আনসিজনে চলে আসছে, দেখছেন গরিবের মেকাও যাকে বলে, ছোট্ট একবারে বিগ সাইজ, মাশাআল্লাহ।
ভাই, ঠোঁট দেখছেন?
দেখছেন কালারটা অস্থির। এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলো হচ্ছে পার পিস ছয় হাজার করে চাওয়া দাম।
পার পিস ছয় হাজার টাকা চাওয়া দাম।
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমানো যাবে।
আলোচনার কি সুযোগ আছে? অল্প কিছু কমানো যাবে। আর ছোট এটা কিসের বেবি ভাই?
কি মনে হয় ভাই এটা ইয়েলো রিং নেক?
তাই তো মনে হয় কালারটা তো এরকমই লাগে।
এটা ভাই সানকনুরের বেবি।
সানকুনুর এত কালার আসে।
জি ভাই, ডোমিনেট।
বয়স কেমন এটার?
এটা পঁচিশ দিন,
পঁচিশ দিন। এটা কেমন চাচ্ছেন?
এটা একদম বারো হাজার টাকা পড়বে।
একদম বারো হাজার টাকা। সবগুলো পায়ে দেখা যায় ক্লোজ রিং লাগানো আছে।
জি ভাই, ক্লোজ রিং আছে।
এই জায়গায় হলুদ পেয়ার পাখির বেবি আছে, মা আসলে ট্যাম সাইজের বেবি, ট্যামও করাতে পারবেন, কথাও শিখাইতে পারবেন। দর্শক, এগুলো কেমন বয়স ভাই?
এগুলো এগুলো পঁয়ত্রিশ দিন বয়স, দুই পিস আছে পঁয়ত্রিশ দিন, দুই পিস আছে তিরিশ দিন।
এগুলো কত করে পিস বিক্রি করে?
এগুলো চলে গিয়া ভাই সাড়ে বারো করে রাখা যাবে।
পার পিস সাড়ে বারো হাজার টাকা।
জি
যেটা নিবে এই জায়গাতে সাড়ে বারো করে।
জি জি
আর এই পাশে এক পিস ট্যাম করা দেখা যায়,
এটা তো ভাই ট্যাম, সুপার ট্যাম, এটা শুধু ট্যাম না ভাই।
সুপার ট্যাম, যেভাবে রাখবেন এইভাবে থাকবে নাকি?
হ্যাঁ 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 ভাই, হাতে হাতের ভিতরে শুয়ে থাকে ভাই।
হাতের ভিতরে শুয়ে থাকে।
জি
ওয়াও, দেখছেন মাশাআল্লাহ, কালারটা একবার অস্থির একটা কালার, হলুদ একবার পাকা।
দেখেন ভাই,
দেখছেন ওই যে। এটা বয়সটা কেমন ভাই?
এটা ভাই সাড়ে তিন মাস চার মাস
একা একা খেতে পারে?
একা একা হালকা পাতলা খাওয়া শিখতে ভাই। ছোলা বুট ভিজিয়ে সিদ্ধ করে দিলে একা একা খায়, তাছাড়া আপনার দুই বেলা হ্যান্ড ফিড দিতে হয়।
তাই এটা নিয়ে কথাও শিখাইতে পারো যেহেতু ট্যাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কথা কথাও শিখতেছে হয়, কথা বললে মানে একটা রিসিপ্ট দেয় আর কি।
তাই কেমন দাম চাচ্ছেন এটা?
জি এটা পড়বে ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি আজকে কালেকশনের পর্যন্ত ভাই।
এই ছিল আজকের কালেকশন ভাইয়ের কাছে নাকি? ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
Location. ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আদিত্য ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ।
মিরপুর হাট তেরোতে কি নিয়ে আসছেন? আপনি তো হাটে আসেন না ভাই, আপনি তো হাটে আসেন না কেন সবাই?
আজকে চমক নিয়ে আসছি, চমক। আজকে পাখি নিয়ে আসছি ভাই, অনেকদিন পরে পাখি আনছি দর্শকদের জন্য।
তাই দর্শকের জন্য কি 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 আছে এই জায়গায় ভাই?
এখানে রয়েছে এই যে ককাটেলের বাচ্চা ভাই।
ককাটেলের বেবি আছে, টেন সাইজের না?
জি জি, ট্যাম সাইজ, সবগুলো ট্যাম সাইজের মাশাআল্লাহ। এগুলা ফুল, এগুলো লুটিনো পাল, এই যে একটা পাল, দুইটা পাল, তিনটা পাল, আর এটা জাস্ট লুটিনো।
ককাটেল কি লুটিনো? কত করে সেল করেন এগুলো ভাই?
পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা লুটিনো গুলো।
জি জি।
আর এটা কি ভাই লরির বেবি?
এটা লরির বেবি,
লরির বেবিটার বয়স কেমন ভাই?
এরা এটার বয়স হচ্ছে এক মাস পাঁচ ছয় দিন।
এটা কেমন দাম চাচ্ছে?
এটা যাচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
আর আবার দর্শকদের জন্য নিয়ে এসেছি।
বাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ। বাজিগারের বেবি ভাই, এটা তো টাইম করাতে পারবে,
জি ভাই, এটা ফুল টেম হয়ে আছে অলরেডি।
টাইম হয়ে গেছে নাকি?
জি না না, একা একা খেতে পারে না, কিন্তু খাবার শিখে যাবে অল্প কিছুদিনের ভিতরে।
একা একা খেতে পারে না, অল্প কিছুদিন ভিতরে শিখে যাবে।
জি, এগুলা পার পিস দুইশো টাকা ভাই।
এগুলো কত করে চাচ্ছেন পিস? পার পিস দুইশো টাকা। অনেক সুন্দর এই যে বাজিগারের বেবি। আজকে ভাইয়ের কাছে ছোট সাইজের বেবি আছে ইউজ করবেন মাশাআল্লাহ। দেখছি আর যে পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আরো পাখি রয়েছে ভাই,
হ্যাঁ, আর দেখতে এসেছি আমরা এই জায়গায় অনেক সুন্দর সবুজ টিয়া পাখি আছে, রিংনেক টিয়া।
রিংনেক টিয়া ভাই।
মানে কি পেয়ার?
জি পেয়ার ভাই। এই যে গলায় মালা দেন একটা, একটা গলায় মালা আছে, এই যে ফুটতে আছে মাত্র।
কেমন বয়স? হ্যাঁ, এই যে গলায় মালা চলে আসছে।
এটা হচ্ছে বাচ্চা পেয়ার ভাই,
কেমন বয়সটা?
সাত মাস আট মাস।
সাত থেকে আট মাস।
জি, ট্যাম করাতে পারবে, কথাও শিখাতে পারবে।
নিয়ে কি ট্যাম করাতে পারবে? কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি অনলি চার হাজার টাকা।
পার পিস চার হাজার টাকা, জোড়া চার হাজার টাকা, মাত্র জোড়া চার হাজার টাকা হলে নিতে পারবেন।
না, জোড়া চার হাজার, জোড়ায় চার হাজার দিলাম। জি, সিঙ্গেল নিলে দুই হাজার টাকা।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় ভাই? সিঙ্গেল নিলে দুই হাজার টাকা।
জি,
আর এই জায়গায় এক পিস পাখি আছে যাকে বলে গরিবের মেকাও নাকি?
আলেকজান্ডার প্যারট ভাই। ভাই সাইজটা দেন কত বড়।
একবার বিগ সাইজ মাশাআল্লাহ। এর বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটা বয়স ভাইয়া হইব চার মাস।
বয়সটা কেমন? চার মাস।
জি জি জি, একা একা খেতে পারে।
একা একা খেতে পারে? কথা বলাইতে পারবে?
হ্যাঁ, কথা, এটা কথা শেখানোর জন্যই তো ভাই। অ্যালেক্স হচ্ছে কথা বলার জন্য শ্রেষ্ঠ।
তাই টেমো করাতে পারবে, কথাও শিখাইতে পারবে।
জি জি, এটা ভাই অনলি সাত হাজার টাকা বাচ্চার দামে,
কেমন দাম চাচ্ছেন এটা ভাই? সাত, মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। দেখছেন একবার পানির দামে দিয়ে দিচ্ছে ভাই মাশাআল্লাহ।
বাচ্চার দামে ভাই, পানির দামে।
এই জায়গায় ককাটেল আছে এক পেয়ার,
হ্যাঁ ভাই, এইগুলা খামারের দুই জোড়া ককাটেল আছে, মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া, দুই জোড়া একসাথে নিলে নয় হাজার টাকা।
দুই Breeding pair,
Breeding pair, hundred percent breeding pair, এটা গ্যারান্টি দিয়ে দেবো।
একবার গ্যারান্টি সহকারে।
হুম, লরি আছে ভাই।
আর এই জায়গায় লরি আছে ভাই মাশাআল্লাহ।
জি
লরিটা কি পেয়ার?
জি ভাই, লরিটা পেয়ার, মেল ফিমেল আছে, আর ফুল ফ্লাইং টেম দেন এই যে, অবশ্যই ছেড়ে পালতে পারবে।
রুমে ছেড়েও পালতে পারবে, কামড় টামড় দিবে না। দেখছেন দর্শক, এই যে অনেক লরিটা কত চাচ্ছেন ভাই?
বত্রিশ হাজার টাকা জোড়া।
বত্রিশ হাজার টাকা জোড়া।
জি।
আর এই পাশে ময়না পাখি আছে দেখা যায়, অনেক আকর্ষণ।
ময়না পাখি ভাই, আকর্ষণীয়।
এই সিজনে তো ময়না পাওয়া যায় না ভাই,
না ময়না পাওয়া যায় না, আমার কাছে আছে এক পিস।
এক পিস ময়না আছে।
জি।
এটা কি ছেলে না মেয়ে?
ছেলে ভাই।
কথা মতো বলে ভাই?
জি, কথা মা বলে শিখ দিতে পারে হালকা হালকা।
কথা কি আরো শিখবে?
আরো শিখবে, যা শিখাবো ইনশাল্লাহ শিখবে।
বয়সটা কেমন?
বয়স হচ্ছে ভাইয়া পাঁচ মাস ছয় মাস।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাইয়া নয় হাজার টাকা, কিন্তু আপনার চ্যানেল থেকে আসলে অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা দিয়ে দিলাম জান।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন ময়নাটা। যদি কারো পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে zero one six triple two double four seven two eight, location Mirpur দুই নাম্বার আদিত বার্ড হাউস।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন। ডেলিভারি তো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, কিন্তু ডেলিভারির আগে ফুল টাকা পেমেন্ট করতে হবে, শর্ত সাপেক্ষে ডেলিভারি দেবে।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম জিসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মিরপুর তেরোতে কি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাইয়া লরিয়ার রিংনেট ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবি আছে। টেম সাইজের বেবি না ভাইয়া?
জি ভাই, হ্যাঁ সবগুলো টেন থাকবে ভাই।
সবগুলো টেম সাইজের বেবি মাশাআল্লাহ।
আজকে অফার দিব, আজকে অফার ভাই।
তাই একুশে ফেব্রুয়ারির জন্য অফার দিয়ে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ ভাই।
লরিগুলোর বয়স কেমন ভাই?
আর এখানে আপনার ভাইয়া এক মাসের বাচ্চা আছে, আপনার চল্লিশ দিনে আছে, আপনার পঞ্চাশ দিনে আছে
লরিগুলো কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। এদের কিন্তু এক ঘরের বাচ্চা, মেল ফিমেল আছে। হ্যাঁ এই যে এদের, হ্যাঁ এদের পেয়ার হবে, এটা ছেলে এটা মেয়ে হবে।
এক ঘরের বেবি না? পেয়ার হবে।
হ্যাঁ এগুলো ভাইয়া পার পিস মাত্র সাড়ে এগারো করে ভাই।
হ্যাঁ, সাড়ে এগারো হাজার টাকা, মাত্র সাড়ে এগারো।
জি অনলি সাড়ে এগারো। আর যদি এক পেয়ার নেয় ওই ক্ষেত্রে পারবে একদম বাইশ, মাত্র পার পিস এগারো করে ভাই।
হ্যাঁ, পার পিস এগারো করে।
হ্যাঁ
আর কিসের বেবি আছে এই যে?
জি, আর এখানে একটা আছে রেইনবো সিঙ্গেল পিস, আর এটা পড়বে আপনার মাত্র সাড়ে এগারো হাজার টাকা ভাই।
সাড়ে এগারো হাজার টাকা।
হ্যাঁ এটা বড় সাইজ ভাই।
তো ট্যাম হয়েই গেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ ও কিন্তু ভাই ফল খায়, ওটা ফল খায় পাতলা, আপেল খায়, পেয়ারা খায় পাতলা।
আসলে হালকা পাতলা খেতে পারে কিছুটা।
জি জি।
এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে।
আর এখানে রেড কালার ভাই, এইটাও ভাই সেম প্রাইস, মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
রেড কলার লরি মাত্র সাড়ে এগারো হাজার টাকা, একবার ফিক্সড প্রাইস।
জি একদম, কোনো দাম হবে না। জি Fixed price.
এই জায়গায় আরো হলুদ বেবি আছে দেখা যায়।
আর এখানে হলুদ টিয়া, হলুদ টিয়া গুলো ভাই আপনি মার্কেটে গুলো বিক্রি আপনার পার পিস তেরো করে ভাই।
হ্যাঁ,
আজকে হচ্ছে পার পিস মাত্র ভাই সাড়ে এগারো করে, একদম পার পিস সাড়ে এগারো করে ভাই।
মাত্র সাড়ে এগারো হাজার টাকা পার পিস, সাড়ে এগারো হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ বড় সাইজ।
হলুদ নিয়ে কথাও শিখাইতে পারবেন। আসলে অনেক সুন্দর।
হ্যাঁ এই যে একদম জানেন সেম দাম, এই তিনটাই তিনটে আছে, বাচ্চা আরো আছে এখানে নিয়ে এসছে আর কি ইনশাল্লাহ।
তিন তিন পিস বেবি আছে, তিনটা বেবি আছে। ভাইয়ের কাছে তো সবসময় পাওয়া যায় বেবিগুলো, অ্যাভেলেবেল পাওয়া যাবে। যে কোনো মিউটেশন বেবি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি
এই দেখেন আরো বেবি আছে মাশাআল্লাহ। দেখছেন কালারটা কি অস্থির একটা কালার।
এই যে
আর কিসের বেবি আছে ভাইয়ের কাছে আজকে?
আজকে একটা অলিভ।
অলিভের বেবি আছে।
জি এই যে এই যে অলিভ
এই যে অলিভ বেবি মাশাআল্লাহ, আনকমন, হাতে সেরা কালেকশন।
আনকমন। জি ভাই, এটা বসবে পঞ্চান্ন দিনের মতো।
এটা বয়সটা কেমন ভাইয়া? পঞ্চান্ন দিন।
হ্যাঁ এটা চাচ্ছি ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
এটা কেমন দাম চাচ্ছিল? পঁচিশ হাজার টাকা।
এই তো ছিল আজকের কালেকশন ভাইয়ের কাছে।
হ্যাঁ আজকে বন্ধু ভাই।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
নাম্বারটা নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
location ডেলিভারি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি করি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর বেবি দেখা যায় পাইনাপেলের,
পাইনাপেল হাইপার,
পাইনাপেল হাইপার, অনেক সুন্দর কালার চলে আসছে, টকটকা লাল নাকি?
সবগুলো টকটকা লাল,
বয়স কেমন এগুলোর?
এক মাস।
এক মাস। এত ছোট থাকতে কালার চলে আসছে,
হ্যাঁ, আরো কালার হবে।
আরো কালার চলে আসবে না? কত করে চাচ্ছেন পিস?
পঁয়ত্রিশশো।
পার পিস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে একটু কমাই দিব।
কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন চ্যানেলের নাম বললে। আর এই জায়গায় লাভবার্ড পাখি দেখা যায় অনেক সুন্দর, ভায়োলেট হাইপার।
এটা পার ব্লু ভাইলেট নয় হাজার টাকা জোড়া রানিং হাইপার।
এই জায়গায় আছে আরো দুইটা, সাড়ে চার হাজার টাকা।
এটা সাড়ে চার হাজার জোড়া
এটা কি বেবি নাকি
অ্যাডাল্ট।
অ্যাডাল্ট? আর এই জায়গায় আছে দেখা যায় আর কিছু,
এখানে এগুলো সাড়ে চার অ্যাডাল্ট।
এগুলো সাড়ে চার হাজার করে। আর এই জায়গায় দেখা যায় জেপি বাজিগার আছে দুই পিস লুটিনো
এটা জেপি বাজরিকার রানিং পেয়ার লাল চোখ, দুইটা সাত হাজার।
লাল চোটে, সাত হাজার টাকার। এই জায়গায় আছে দুই পিস দেখা যাবে
এই দুইটা আট হাজার টাকা ক্রিমিনো পার ব্লু।
ক্রিমিনো, সবগুলোই তো হাইপার দেখা যায় আর কি, হাই মিউটেশনের।
হ্যাঁ, এটা এটা বারো হাজার।
এটা বারো হাজার টাকা। আর এই জায়গায় আছে আর কিছু চার হাজার টাকা জোড়া,
এগুলো ভাই চার হাজার টাকা জোড়া। এখান থেকে নিলে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকার জায়গায় চার হাজার টাকার, এটা
এটাও চার হাজার। এটা হইলো ভাই ছয় হাজার।
ছয় হাজার টাকা। ভাইয়ের কাছে ইউজ পরিমাণ লাভ বাটার কালেকশনটা বেশি পাওয়া যায় আর কি, নাকি? ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
Location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
মিরপুর তেরোতে কি নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই এগুলো নিয়ে আসছি,
তাই ফার্স্ট আমরা জাবা দিয়ে শুরু করি। সুন্দর একটা জাবা আছে,
রানিং একটা পেয়ার, বাসার পেয়ারটা নিয়ে আসছে,
তাই কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা। আর এই পাশে বাজিগার দেখা যায়, এটা কি মিউটেশন?
এগুলো পাইপ, এগুলো ডোম পাইপ, হ্যাঁ রানিং এগুলো বারোশো টাকা জোড়া।
পাইপ, এটা কি রানিং পেয়ার? এগুলো কত করে চাচ্ছেন পিস? বারোশো টাকা জোড়া। আর এটা কি মিউটেশনের বাজিগার?
এটাও ডোম পাইপ,
রুম পাইপ, এটা কি রানিং পেয়ার?
রানিং এগুলো বারোশো টাকা জোড়া।
এটা কেমন দাম চাচ্ছেন? বারোশো টাকা জোড়া। এটা প্রিন্স পাখি দেখা যায়, প্রিন্স গুলো
সাদাটা পনেরোশো টাকা, আর ফিমেল একটা আছে ওটা পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। আর জেপি বাজিগার আছে জায়গায় দেখা যায় মাশাআল্লাহ অনেক।
জেপি আছে এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এনতে যেই পেয়ার নিবে সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ,
আর এই জায়গার বাজিগার গুলো তাই
এইখানে রেমবো আছে কিছু, এখানে ছয়শো টাকা পিস,
পার পিস ছয়শো টাকা।
পার পিস ছয়শো টাকা।
আর লুটিনো বাজিগার দেখা যায় আর অ্যালবিনিও
এইগুলো আপনার চারশো টাকা পিস, পার পিস।
পার piece চারশো টাকা। ককাটেল কে পেয়ার?
না, এটা বাবা আর এটা মেয়ে।
তাই কোনটা কেমন দাম চাচ্ছেন ককাটেল?
এটা পঁচিশশো টাকা চাচ্ছি একসাথে,
পার পিস না জোড়া? দুইটাই দুইটা পঁচিশশো টাকা।
জোড়া দুইটাই।
আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার দেখা যায় মাশাআল্লাহ, ইউজ পরিমাণ বাজিগার।
এগুলো সব পাঁচশো ছয়শো টাকা জোড়া এভারেজে।
এভারেজ পাঁচ থেকে ছয়শো টাকা জোড়া।
জি,
তো যে মিউটেশন নেবেন পাঁচ থেকে ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন। ভাই ককাটেল কি এগুলো আপনার?
কোকাটেল লুটিনো, হ্যাঁ, এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
লুটিনো গুলো কেমন দাম? সাড়ে তিন হাজার টাকা জোড়া।
জি না, নিউ অ্যাডাল্ট।
রানিং নিউ অ্যাডাল্ট। গেড়ে ককাটেল দেখা যায় এক পিস পনেরোশো।
ওটা একটা পনেরোশো টাকা ফিমেল,
এই জায়গায় লাভবার্ড পাখি আছে, লাভবার্ড গুলো
ওটা চার হাজার টাকা জোড়া, আর নিচেরটা তিন হাজার টাকা জোড়া।
এটা তিন হাজার টাকা জোড়া।
এগুলো ছয়শো টাকা জোড়া, আর এগুলো বারোশো টাকা।
সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
Seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
ফোন নাম্বারটা আবার বলেন।
Zero one eight seven two seven nine two three five nine, Mirpur এগারো।
Location? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ইমরান ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি নিয়ে আসছেন হাটে আজকে?
তোতা পাখি ভাই।
আতা গাছের তোতা পাখি, ছেলে না মেয়ে এটা?
জি ভাই। ছেলে হবে ভাই।
বয়স কেমন?
বয়স হবে ভাই সাড়ে চার পাঁচ মাস।
টেম করা?
সুপার টেন ভাই, সুপার টেন।
কামড় টামড় দিবে না তো?
কিচ্ছু করবে না, একদম ছেড়ে নিয়ে পালতে পারবে।
কথা শিখানো যাবে?
কথা শিখানো যাবে ভাই।
এমনকি কথা মতো শিখছে দেখতে?
এটা শুধু আমি মিঠু বলতে পারে।
শুধু মিঠু বলতে পারে, কথা আরো শিখানো যাবে। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। আলোচনার সুযোগ আছে
আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
ভাই? ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ ভাই। ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। কি নিয়ে আসছেন মিরপুর তেরোতে?
ভাই আজকে লাভবার একটা টেম নিয়ে আসি, পুরো ফ্লাইং টেম।
ক্লায়েন্ট টেম।
জি জি, এটা ফিমেল, মেল মেল।
এটা মেল না ফিমেল চিনা যায়? মেল।
জি জি, বয়স ভাই পাঁচ মাস।
বয়স কেমন? পাঁচ মাস। রুমে ছেড়েও পালতে পারবে?
জি,
অনেক সুন্দর মাশাআল্লাহ। কত
আর আমার কাছে একটা গ্রিন চিক কোনো টেম আছে, পুরো ফ্লাইং টেম।
ক্লায়েন্ট টেম?
জি জি,
কত যাচ্ছে এটা?
এটা চাচ্ছি ভাই পঁচিশশো টাকা, যদি কেউ নেয় একদম দু হাজার টাকা রাখতে পারবো।
একদম দুই হাজার টাকা। Phone number?
Zero one eight one double two seven two three one nine, location Mirpur এগারো, সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
ডেলিভারি? ধন্যবাদ।